ফেরত প্রবাসীদের মিলন মেলা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাই সিলেটের ম্যাগাজিনের পক্ষ থেকে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি গোবিন্দগঞ্জ এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব ফেরত প্রবাসীদের আজকের এই মিলন মেলায়। তো দর্শক, আমরা আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করি। এখানে অনেক প্রবাসীরা রয়েছেন, অনেকেই অনেক আগ থেকে প্রবাস জীবন কাটিয়েছেন, এই মুহূর্তে তারা দেশে আছেন, যে এই মুহূর্তে তারা দেশে আছেন এবং তাদের এই আজকের এই মিলন মেলায় আমরা এই মুহূর্তে সরাসরি উপস্থিত হয়েছি গোবিন্দগঞ্জ বাজারে। তো দর্শক, আমরা এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বর্তমানে যারা ফেরত প্রবাসী, অনেকেই প্রবাস জীবন কাটিয়েছেন, তাদের আজকের এই মিলন মেলায় অনেকেই উপস্থিত রয়েছেন। তো সবাইকে আমরা এক এক করে দেখানোর চেষ্টা করব এবং যে যেখান থেকে প্রবাসীদের প্রবাসীরা দেখতেছেন আমাদের লাইভটি অবশ্যই শেয়ার করে আরও প্রবাসীদের দেখার সুযোগ করে দিবে দিবেন আজকের এই প্রবাসীদের মিলন মেলাটুকু। তো দর্শক, আমরা আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করি আজকের এই বর্তমান প্রবাস ফেরত প্রবাসীদের মিলন মেলাটুকু। অনেকেই এখানে রয়েছেন প্রবাসীরা যারা অনেক বছর আগে প্রবাস জীবন কাটিয়ে এসেছেন এবং আজকে সবাই এক এক অনেকেই অনেক দূর দূরান্ত থেকে উপস্থিত হয়েছেন আজকের এই মিলন মেলায়। তো দর্শক, আমরা জানার চেষ্টা করব তাদের আজকের এই মিলন মেলাটির বিশেষ কারণ কি, কোন কারণে আজকের এই মিলন মেলাটুকু। তো এক এক করে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং অনেকেই বক্তব্য দিবেন, সেগুলো আমরা আপনাদেরকে এক এক করে জানানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে আমরা এই মুহূর্তে যদি আমরা জানার চেষ্টা করি আমির উদ্দিন আঙ্কেলের কাছ থেকে আজকের এই ফেরত প্রবাসীদের মিলন মেলা নিয়ে কি আপনি আমাদেরকে জানিয়ে।
বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমরা এখানে সমবেত হয়েছি আমাদের প্রধান আকর্ষণ মৌলভীবাজার ডিস্ট্রিক্টের আমাদের আহাদ ভাই, আব্দুল আহাদ ভাই, স্পেন প্রবাসী, তিনির উদ্যোগে আমরা এখানে একটু একটি সমবেত হয়েছি তিনির দেখার জন্য। আর আমাদের যে প্রবাস ফেরত যারা আছি সব আসতে পারি নাই, অত সুনামগঞ্জ ডিস্ট্রিক্টে আপনারা জানেন দুর্যোগ চলের, আমরা যাও আসছি, আমরা আরও ব্যাপকভাবে আসার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তো দর্শক, ধন্যবাদ জানাই আমরা আমির উদ্দিন আঙ্কেলকে তিনি তার মহামূল্যবান বক্তব্যটি দেওয়ার জন্য। এই মুহূর্তে আমরা জানার চেষ্টা করব যে তো আপনার মতামতটি জানিয়ে দেবেন এবং ফেরত প্রবাসীদের নিয়ে কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার সভার সম্মানিত প্রধান অতিথি, আমাদের দীর্ঘদিনের বন্ধু, স্পেন প্রবাসী কুলাউড়ার কৃতি সন্তান জনাব আহাদ ভাই, উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আমরা সবাই দীর্ঘদিন প্রবাসে ছিলাম, ভাগ্যের নির্মম প্রয়াস, কেউ কার ব্যক্তিগত প্রয়োজনে দেশে এসেছে, কেউ বিভিন্ন দুর্ঘটনায় পড়ে দেশে এসেছে। তো আমরা সবাই ভালো আছি। আমরা আজকে একটা জিনিস প্রকাশ করতে চাই, রমজান মাসে একদিন আমরা কিছু প্রবাসী একত্রিত হয়েছিলাম, সংক্ষিপ্ত আলোচনা করেছিলাম। আমরা যত বৃহত্তর সিলেট যত প্রবাস ফেরত প্রবাসী আছি, আমরা একটা অরাজনৈতিক সংগঠন করব। এই মর্মে আজকের আলোচনায় আমরা গোবিন্দগঞ্জ আনোয়ারা কমপ্লেক্স শফিকাদির অফিসে বসে আমরা এটার শুরু করেছি। আমরা একটা অরাজনৈতিক সংগঠন করব, প্রবাস ফেরত সবাই আমাদের প্রবাসী যে যে সময় প্রবাস থেকে ফেরত আসবেন সবাই আমাদের কাছে সদস্য হবেন। আমরা সকল প্রবাসীর শুভকামনা এবং সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ যেন আপনাদেরকে সহি সালামতে রাখে এবং দেশও যারা আছেন সবাইকে আহ্বান জানাই, আপনারা আমাদের এই সংগঠনের পক্ষ থেকে একটা হোয়াটসঅ্যাপ পেজ করা হবে। এই পেজের মাধ্যমে আপনারা সবাই যোগাযোগ করে সদস্য হবেন। আমরা এর পরবর্তীতে বিরাট আকারে একটা অনুষ্ঠান করে এই কমিটির রূপরেখা এবং পদ পদবি প্রচার প্রচারণা করব। সাংবাদিক ওই সিলেট তথ্য সিলেটের ম্যাগাজিন বেটা সিলেটের ম্যাগাজিন অনুষ্ঠান আরও বিভিন্ন চ্যানেল রাখবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।
দর্শক, আমরা ইতিমধ্যে জানতে পারলাম যে তারা ফেরত প্রবাসীরা মিলে একটি অরাজনৈতিক একটি সংঘ গড়ে তুলবেন। তো এখানে অনেক প্রবাসীরা যুক্ত হতে পারবেন। এই মুহূর্তে আমরা আরও যদি জানার চেষ্টা করি আরও প্রবাসীদের কাছ থেকে তাদের মহামূল্যবান বক্তব্যের মাধ্যমে। তো তো এই
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শামসুল হক। আমরা আপনার দোয়ায় এখানে যত আছি আমরা সব জিদ্দা প্রবাসী আসলাম। আমরা জিদ্দা থাকি আমরা বাই কুলাউড়ার স্পেন গেছেন, স্পেন থাকি আমরা প্রতি বছর বাই দেশ আইলে আমরা সবার লাগি করুন খোঁজ করুন করি আমরা একত্রিত দল হই। কিন্তু এখন আজকে বা আরও কিছুদিন আগেও দুই একবার আমরা দল হয়েছি, দল হইয়া এগুলার একটা পরিকল্পনা করছি। আর আজকে আমরা একটা সিদ্ধান্তত গেছি যে আমরা বিদেশ ফিরত, বিদেশ ফিরত বলতে খালি সৌদি আরব নাই, আমরা যে যে দেশেও আছি আমরা আশা করছি যে আমরা একটা বিদেশ ফিরত একটা সংগঠন করার লাগে। তো আমরা যারা আছি আমরা পরিচিত সবাইরেই আমরা যুক্ত করবো। আর আমরা লাইভের মাধ্যমে যারা যুক্ত হইবা আমরা আশা করি আমরা লগে যুক্ত হওয়ার লাগে, আমরা এই আশা আকাঙ্ক্ষাটারে পূর্ণ করার লাগে। আর আমরা ভবিষ্যৎ হিসাব করি, আমরা এখানে ময় মুরব্বী আছেন সবেও আমরা ভবিষ্যতে একটা হিসাব করি আমরা একটা সংগঠনের উদ্যোগ নিছি। আমরা আর এখন কু হওয়ার নাই যে আমরা কি অবস্থায় পৌঁছমু, কিন্তু আমরা দেখলাম যে আলহামদুলিল্লাহ আমরা এই সংগঠনের মাধ্যমে আমরা বালা একটা ইয়ত আছে। কারণ যেহেতু আমরা বিদেশ ফিরত, এখন আমরা রাষ্ট্রর লগে আছি, আমরা ইনশা করি যে রাষ্ট্রে একটু ইয়ে করার সুযোগ সুবিধা পাওয়ার বা সম্ভব হইলে আমরা <clears throat> সুযোগ সুবিধা দেওয়ারও চিন্তা করবো। খালি যে সরকার থেকে পাইতাম এরকম নাই, আমরা যদি একত্রিত হইতাম পারি, আমরা বিদেশ ফেরত যত আছে ইনশাল্লাহ আমরারও এক সময় দেওয়ার থাকবো, আমরা আশা করে দিতাম। আর <clears throat> আমার ভাই আহাদ ওর উদ্যোগে আমরা এখানে সব একত্রিত হয়েছি। আল্লাহ আমার বাইরে দীর্ঘায়ু কামনা করুক, এই বলেই আমার বক্তব্য বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
তো দর্শক, আমরা এই
সালাম আলাইকুম। আমরা আজকে এখানে যে উপস্থিত হয়েছি, আমরা সব সৌদিতে আসলাম, আজ তো পনেরো বিশ বছর ত্রিশ বছর কেউ তো সব বর্তমানে দেশ কেউ আসুন, আমরা যাওয়া হওয়া করি। তে আমরা যে আজকের যে আমরা মেহমান আমার আহাদ ভাই, তাই সৌদিতেও আসলাম, একলগিও আসলাম, তাই বর্তমানে আছেন স্পেন। তো তাই দেশ আইলে মাঝে মধ্যে আপনার মানে কল করেন, দেখা সাক্ষাৎ হয়। তাই বহুত কষ্ট করিও আইন সিলেট কুলাউড়াতন সিলেট আইন। তো সুবাদে আমরা এখানে হয়েছি। আর আমরা একটা মানে সংগঠন মানে করার একটা চিন্তা ভাবনা আছে, আপনারা সবাই দোয়া করবা আর সব ভালো থাকবে এই বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তো এই মুহূর্তে আমরা প্রধান আকর্ষণ যিনি দর্শক, আমরা ইতিমধ্যে জানতে পারলাম যে এই সংঘের মাধ্যমে অনেক প্রবাসীরা যুক্ত হতে পারবেন তাদের এই সঙ্গে। এই মুহূর্তে আমরা এই প্রবাসী ফেরতের প্রধান আকর্ষণ এর কাছ থেকে জানতে চাইব আজকের এই ফেরত মেলন মেলার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। দীর্ঘদিন পরে আমরা জেদ্দা প্রবাসী সকল একত্রিত হয়েছি, আর আমার ডাকে আমার বড় ভাই সহ আমার সমবয়সী সবাই একত্রিত হয়েছেন, যার পর নাই আমি অতি আনন্দিত। ইনশাআল্লাহ এখানে আসার পর আমরা যে একটা কমিটি গঠন করার জন্য মতামত দিয়েছি, সেই কমিটির নামটা হবে প্রবাস ফেরত ঐক্য পরিষদ বৃহত্তর সিলেট। আপনারা যে যেখান থেকে দেখতেছেন সকলে আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আপনারা সকলে যদি আমাদের এই ডাকে সাড়া দেন, আমাদের এই প্রবাস ফেরত ঐক্য পরিষদ বৃহত্তর সিলেট অতি সত্বর অনেক এগিয়ে যাবে। তাই আমি আমার পক্ষ থেকে সকলকে অনুরোধ করছি আমাদেরকে সহযোগিতা করার জন্য। পরিশেষে সকলের মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, ইতিমধ্যে আমরা জানতে পারলাম যে প্রবাস ফেরতরা মিলে একটি শান্তি সংঘ, ঐক্যবদ্ধ একটি সংঘ গঠন করতে চাচ্ছেন। এই মুহূর্তে আমরা এই মুহূর্তে আমরা আরেকজনের কাছ থেকে জানার চেষ্টা করবো আজকের এই প্রবাস ফেরত শান্তি সংঘ বিষয়ে।
হুম এটা হুম ধন্যবাদ ভিউয়ার্স। আমরা সৌদি আরব প্রবাসী সবাই একত্রিত হয়েছি, আল্লাহর হুকুম হইলে তারা একটা সংগঠন কর্ম, আমরা সংগঠনের লাগে সব একত্রিত হয়েছেন, সবাই দোয়া করবা। আর বিশেষ করে আহাদ ভাই, বড় ভাই, তাই সবসময় কুলাউড়া থেকে আইন, আমরা গোবিন্দগঞ্জ আইয়া সবার সাথে দেখা কইরা যাইন, সবাই তান লাগেও দোয়া করবা, আল্লাহ তানরে ভালো রাখতা। আর কিছু বলার নাই। আর এখন কিছু কথা কইবা লাল ভাই, লাল ভাই, লাল ভাই কিছু মাতবা, লাল ভাই হয়। হ্যাঁ, আচ্ছা, আর।
তো ধন্যবাদ। আমরা এই মুহূর্তে জানতে পারলাম যে এই প্রবাস ফেরত প্রবাসা মিলে একটি ঐক্যবদ্ধ একটি সংঘ করতে চাচ্ছেন। অনেক প্রবাসী আছেন আমাদের সাথে যুক্ত, যারা চাইলে তাদের এই সঙ্গে যুক্ত হতে পারেন। এখানে অনেক সুবিধা পাবেন যা আমরা ইতিমধ্যে শুনেছি, এবং তারা পরবর্তীতে ভবিষ্যতের কথা চিন্তা করে তারা ভবিষ্যতে ভবিষ্যতের কথা চিন্তা করে তারা এই সংঘটি গঠন করতে চাচ্ছেন। তো যে অনেক প্রবাসীরা রয়েছেন যারা চাইলে তাদের এই সঙ্গে যুক্ত হতে পারেন। তো দর্শক, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন আজকের এই প্রবাস ফেরতদের মিলন মেলা, যারা মিলিত হয়ে গড়তে চাচ্ছেন একটি শান্তি সংঘ। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরা বিদায় নিব আজকের এই প্রবাস ফেরতদের মিলন মেলা থেকে। এবং যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলি, এই সঙ্গে যদি আপনারা চান যুক্ত হতে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে অনেকেই উপস্থিত আছেন, দূর দূরান্ত থেকে অনেকেই এসেছেন, অনেক প্রবাসীরা যারা দীর্ঘ বছর প্রবাস জীবন কাটিয়ে এই মুহূর্তে এই এখানে মিলিত হয়েছেন, তারা মিলিত হয়ে চাচ্ছেন একটি সংঘ গড়ে তুলতেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা এই মুহূর্তে বিদায় নিব। তো দর্শক, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।